Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's daily vlog. তো আজকে জানো তো আমরা সবাই মিলে যাব হচ্ছে বড় জেঠুর বাড়ি। আর এই যে দেখো ব্যাক সিটে কিন্তু মা আর ওই বাড়ির মাও বসে আছে, আর গাড়িটা ড্রাইভ করছে শুভ। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে ফার্স্টে শেরপুর মোড় দিয়ে তারপর আমরা ৮ নম্বরের রাস্তাটা ধরলাম, কারণ জেঠুর বাড়ি ৮ নম্বরের গোল মাঠের ওখানে। তো যাই হোক, আমরা বাড়ি থেকে বেরোনোর পরে একটু ধীরে ধীরে গাড়িটা চালিয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের বাড়ির থেকে ডিস্টেন্স খুব একটা বেশি ছিল না। আর এই যে এই ছোট রাস্তাটা ফার্স্টে আমরা ভেবেছিলাম ধরবো, কিন্তু এই রাস্তাটা ভীষণ জ্যাম ছিল। জ্যাম বলতে কি সামনে একটু ভাঙাও ছিল, তাই আমরা স্ট্রেট এসে একদম ৮ নম্বরের মোড় দিয়ে লেফট সাইডের রাস্তাটা ধরলাম। আর এখানে না দেখলাম একটা প্যান্ডেল, বিয়ে বাড়ি মেবি ছিল, তো খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে, দেখো এত সুন্দর। আর মেবি এটা আমাদের যে রিসেপশনের যে প্যান্ডেল করেছিল তারই কাজ, কারণ খুব সুন্দর সুন্দর প্যান্ডেল বানায়। আর এই যে এটা হচ্ছে অশোকনগরের গোলমাঠ বলে। এখানে সকালবেলা জানো তো অনেকে আসে মর্নিং ওয়াক করতে, যদিও বা আমি আজ পর্যন্ত কোনোদিনও মর্নিং ওয়ার্কে উঠতে পারিনি, বাট অনেকে আসে। তো এর সামনেই হচ্ছে জেঠুর বাড়ি, তো আমরা গাড়িটাকে এখানেই রেখে দিলাম, আর জেঠুর বাড়ির সামনে পর্যন্ত নিয়ে যাব না। আর সেদিনকে এখানে অ্যানুয়াল স্পোর্টস চলছিল, কারণ জেঠুর বাড়ির সামনেই একটা স্কুল আছে, তো স্কুলের স্পোর্টসটা না এই মাঠটাতেই হয়।
কোনো কিছু আমি অত অত জেঠু গাছের ডালপালাগুলো কেটে দিয়েছে গো।
আর এই যে যে বাড়িটা দেখছো এটা হচ্ছে জেঠুর বাড়ি। জেঠু বলতে গেলে এখানেই ছোট থেকে বড় হয়েছে, আর এখানকার স্কুলেই পাস আউট, বাট তারপর জব সূত্রে জেঠু দিল্লি চলে যায়, তো ওখানেই এখন সেটেল।
হ্যাঁ, আমরা দাঁড়িয়ে আছি, তোমরা যাও।
বাট জেঠু শুধুমাত্র কিছু কারণের জন্য এখানে আছে, আর সেই কারণটা তোমরা হয়তো এই ফুটেজটা দেখলেই বুঝতে পারবে।
কি সুন্দর লাগছে।
দিল্লিতে তো জানো দিল্লির কেমন ওয়েদার বা কীরকম অ্যাটমসফিয়ার, তো ওখান থেকে জেঠু ভীষণ গাছ পছন্দ করে বা এরকম গ্রাম্য পরিবেশটা ভীষণ পছন্দ করে, যে কারণে জেঠু নিজের বাড়িতে এসে থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।
অনেক।
তো প্রচুর প্রচুর গাছপালা জেঠু লাগিয়েছে, তোমাদেরকে নিশ্চয়ই আমি সবটা শেয়ার করব আস্তে আস্তে।
হ্যাঁ,
তার আগে যেটা না দেখালেই নয় সেটা হচ্ছে এই সবেদা গাছটা।
ওই ওটার মধ্যে মাছ আছে,
আর এই আগে এসে জানো তো এইটুকুনি জায়গার মধ্যেও জেঠু নিজের জন্য একটা ছোট্ট একটা পুকুর বানিয়ে রেখেছে, যেখানে জেঠু পদ্ম ফুল থেকে শুরু করে ছোট ছোট মাছও চাষ করে।
এখন তো ঢাকা দেওয়া। দাঁড়া, এখানে লঙ্কা গাছ আছে আবার। এদিকে আসো।
এখন আমি তোমাদেরকে মাছটা হয়তো দেখাতে পারবো না, কারণ এটা এখানে এখন ঢাকা দেওয়া রয়েছে নেট দিয়ে, বাট অন্য কোনো দিন গিয়ে নিশ্চয়ই আমি তোমাদের সাথে সেই মাছ যা আছে সেটাও শেয়ার করব।
ওই দেখো বাবা চিনে চিনে ঠিক চলে এসছে। কি মাছ আছে এর মধ্যে এখন?
আগের বার আমি যখন গেছিলাম তখন এটা এত বড়ও ছিল না, তো পরে দেখলাম জেঠু এটাকে অনেকটা এরিয়া জুড়ে বানিয়েছে, মানে খুব একটাও বড় না, মোটামুটি।
আর এই ফুল গাছগুলো ওগুলো, এটা তো এত বড় ছিল না, পরে আবার বড় করেছো।
বাট জেঠু নিজে নিজেই প্ল্যানিং করে ভীষণ সুন্দর সুন্দর বাড়িটাকে সাজিয়েছে।
ছোট ছিল।
আর এই যে শুভ দেখো যে স্কুটির ওপর বসে আছে, এটা কিন্তু আমার স্কুটি।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমি যখন ক্লাস 12-এ কি ফার্স্ট ইয়ারে পড়ি তখন বাবা কিনেছিল। আর আমাদের এর আগে আরও একটা স্কুটি ছিল, এটা তো একটা মাধুরী দেওয়ার পর।
বাবা কিনেছিল, তখনও আমি চালাতাম, বাট এখন আর অনেক দিন স্কুটিটা
চালায় একটা মজা আছে।
হুম হুম।
চালাইনি, বাট আজকে একটু চালিয়েছিলাম। অন্য কোনো ভিডিওতে আমি ক্লিপটা শেয়ার করব।
স্কুটি।
এই যে হচ্ছে জেঠুর বাড়ি, চলো এবার তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই কি কি গাছ আছে।
তো এখানে একটা আম গাছ আছে জেঠুর বাড়িতে, আর এখানে একটা সবেদা গাছ, আর সবেদা গাছে ভর্তি সবেদা, সবেদাগুলো দেখাও, ভর্তি সবেদা এখানে, পুরো সারা গাছে সবেদা ভর্তি। ওই জায়গাটা দেখো, ওই মিডলের ঝাঁকটাকে একবার দেখাও, কত সবেদা গাছটায়। এই ঝাঁকটা, এই ঝাঁকটা, এই ঝাঁকটা দেখাও।
এই তো সুন্দর এই ঝাড়টা পেয়ে গেছে।
হ্যাঁ ভীষণ সুন্দর সুন্দর। আর এখানে নিচের ঘাসগুলো দেখাও। এই ফাঁক দিয়ে আমার মুখ বেরিয়ে যাবে মনে হচ্ছে। মুখও বেরিয়ে যায় আবার এই ফাঁক দিয়ে, এতটা ফাঁক রেখেছে এখান থেকে আমার পুরো বডি বেরিয়ে যাবে মনে হচ্ছে। তো এটা জেঠুর বাড়ির গেট, আর এদিকে আরো ফুল গাছ আছে, এখানে খুব সুন্দর সুন্দর কিছু ফুল গাছ। ও বেদানা গাছটা দেখাও, বেদানা গাছ। আর অলরেডি এখানে বেদানা হয়ে আছে, দেখো সুন্দর একদম বেদানা। আর এগুলো হচ্ছে বেদানাটা জাস্ট হওয়া স্টার্ট হয়েছে, ফুল থেকে জাস্ট হওয়া স্টার্ট হয়েছে। আর ফুলগুলো দেখো এত মিষ্টি ফুলগুলো, ও কত ফুল পড়েও রয়েছে এখানে, কত ফুল সুন্দর সুন্দর। এগুলো বেসিক্যালি ঝরে গেছে, এগুলো থেকে আর হবে না। এগুলো মানে ধরো তিনটে চারটে ফুলের মধ্যে থেকে একটা বেদানা ধরবে, তা বাদে বাদ বাকিগুলো ঝরে যাবে। এখানেও আগে যখন এসেছিলাম তখন প্রচুর গাছ ছিল, আর জেঠু এই নিচে একটু একটু করে অ্যালোভেরা গাছ বসিয়েছে। আর এটা একদম গোল মাঠের সামনে, এদিক দিয়ে একটা গেট আছে, বাট এটা এখন ঘেরা। দেখি বেদানা ফুলটাকে, ইচ্ছা যে ফুলই পাই কানের পাশে দিই, কিন্তু বেদানা ফুলটা দেওয়া যাচ্ছে না। তো এই হচ্ছে আমাদের জেঠুর বাড়ি। আজকে বাবা মা আমরা সবাই এখানে এসেছি ঘুরতে, তো ভাবলাম তোমাদের সাথে এক লুক আমি শেয়ার করে দিই জেঠুর বাড়িটা, তো তোমরাও দেখে নিতে পারবে। এত সুন্দর আর সবুজ জিনিস দেখতে কার না ভালো লাগে, আর এখানে সবটাই সবুজ। জেঠু কিন্তু থাকে হচ্ছে দিল্লিতে, তো সেখান থেকে এখানে এসে আছে শুধুমাত্র এই গাছপালাগুলোকে দেখাশোনা করবে বলে, এরকম সবুজ প্রকৃতির মাঝখানে থাকবে বলে। তো অবভিয়াসলি আমাদেরও ভালো লাগে। তো এখন আমরা যাবো সবাই চাটা খাবো। এতটাই, এইটুকুতে এতটাই। ও
রুমে আসার পর তারপর জেঠু আমাদের জন্য একটু চা বানিয়ে দিল, আর আমরা আসার সময় জেঠুর জন্য সিঙ্গারা নিয়ে এসেছিলাম। আর সিঙ্গারার যেহেতু জেঠু মিষ্টি খায় না, তার জন্যই সিঙ্গারা।
মানে
চাটা খাওয়ার পরে
বাবা মা স্কুটি নিয়ে ওদিক থেকেই বাড়ি চলে গেছিলো, আর আমরা গাড়ি করে এদিক থেকে আমাদের বাড়ি চলে আসলাম। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না।